ত্রিপুরা তপশিলি জাতির সমন্বয় সমিতির চুয়াল্লিশতম প্রতিষ্ঠা দিবস ও দার্শনিক কার্ল মার্কসের দুইশো আটতম জন্মদিন পালন করা হলো ত্রিপুরা তপশিলি জাতির সমন্বয় সমিতির রাজ্য দপ্তরে। এতে উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক সুধন দাস ও সংগঠনের সভাপতি রতন ভৌমিক সহ অন্যান্যরা। উপস্থিত প্রত্যেকেই কার্ল মার্কসের জীবনী নিয়ে আলোচনা করলেন।
আজকে দুইশো আটতম জন্মদিবস। গোটা বিশ্বের শ্রমিক শ্রেণীর শ্রমজীবী জনগণ বিপুল উৎসাহের সঙ্গে এই জন্মদিবসে ওনার প্রতি শ্রদ্ধা জানাচ্ছে। এটা সকলে জানেন যে আঠারোশো আঠারো সালে জার্মানের ট্রায়ার শহরে কার্ল মার্কস জন্মগ্রহণ করে। ওনার জন্ম এই পৃথিবীর বুকে নতুন সমাজ গঠনের স্বপ্নকে পৃথিবীর মানুষ প্রথম দেখতে পায়। উনি কার্ল মার্কস আঠারোশো সাতচল্লিশ সালে উনি প্রথম কমিউনিস্ট লীগ, ওনার বন্ধু এঙ্গেলস সহ কমিউনিস্ট লীগ প্রতিষ্ঠা করেন। আঠারোশো আটচল্লিশ সালে কমিউনিস্ট ম্যানিফেস্টো রচনা করেন। এই প্রথম কমিউনিস্ট ম্যানিফেস্টোতে বিশ্বের মধ্যে এই প্রথম উনি আবিষ্কার করেন যে মানব সভ্যতার ক্রমবিকাশের ইতিহাস হচ্ছে শ্রেণী সংগ্রাম।